এই বাবা ছাড়ো না।
ছাড়বো না। কেমন লাগে বলো? দুষ্টুমি করার সময় মনে থাকে না, এখন তোমার ছাড়বো না। গদি ফেলেছো? গদি বলো, আমি গদি ফেলেছি,
আমি গড়ি ফেলেছি, আমি দুটো করেছি।
আমি দুষ্টুমি করেছি, আমাকে তুমি বকো মাম্মাম,
মামা মামাকে তুমি বকো,
আর আমি হাসি।
আমি আছি আর
কানটা খেয়ে নি।
আর কানটা কেন?
তোরটা তো কি চালাক। এই দেখুন আমার নাক খেয়ে নিচ্ছে, ওই দেখুন সবাই দেখুন কিভাবে আমার নাক কান খেয়ে নিচ্ছে। ওই দেখুন আমার নাক খেয়ে নিল, আমার কান খেয়ে নিল। আমি ওর নাকটা খেয়ে নিই। Heavy tasty. হাম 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 হাম।
নাম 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 নাম।
এইবার
আমরা খেলা করি, চলো না।
না, আমরা এইভাবেই খেলা করব। দেখো, এই বলো হ্যালো গাইস, গাইস আমাকে বাঁচাও সবাই।
আলু খাই, সবাই বাজাও।
Hello guys, welcome back to my channel.
Balloon
Balloon balloon balloon balloon balloon balloon বলো। আমি তোর কে হই বলতো?
মা।
তাই বুঝি। এই দুষ্টু, এই দুষ্টু, এই নেমে গেছে দুষ্টু। সবাই দেখুন দুষ্টুমি করতে করতে নেমে গেছে। আমি নেমে গেলেই তোকে ধরে ফেলবো। এই আচ্ছা, টাটা বলো, টাটা বলো সবাই, টাটা। চলে যাচ্ছি তো, ভালো করে বল। হাতটা ওঠা এখানে।
টাটা টাটা
টাটা সকলকে জানাই টাটা।
টাটা সকালকা
আমাদের দুষ্টুমি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা রোজই এরকম করি, বাট ভিডিও করা হয়ে ওঠে না। তো আজকে রেয়ার আপনাদের চমক একটা ভিডিও চলে এসছে। আপনারা ভীষণ লাকি যে আজকের এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার সোনা মন্টি, এই যে আমরা তিনজন, মিমি, মাম্মা, বলো বলো,
মিমি মামাম
আর বুনু, আমরা ওকে নিয়ে ঘুমাই রোজ।
আর বুনু। আমি এখন এমন।